আজকে আমি আপনাদের একটা কেক তৈরি করে দেখাবো। কেকের বেটারটা আমি কোনো হ্যান্ড বেটার দিয়ে তৈরি করব না কিংবা ইলেকট্রিক বেটার দিয়েও তৈরি করব না। আসসালামু আলাইকুম, রাওনাফ কিচেন থেকে আপনাদের স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দেব। এখন আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণে চিনি। আমি কিন্তু দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণে সাদা তেল, মানে সয়াবিন তেল। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখন আপনারা ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। আজকে আমি এসেন্স ছাড়াই তৈরি করে দেখাবো। আর এখানে আমি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখন আমি সব উপকরণগুলোকে মিক্স করে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি মিক্স করে নেব। আর কেকের ব্যাটারটা যতটা ভালো মিক্স করা হবে ততটাই কিন্তু কেক সফট হয়। আমি মিক্সিং জারে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর কেকের ব্যাটারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা পরিমাণ মতো। আমি যতটুকু দিয়েছি এই পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, তবে দুটি ডিমের জন্য। এখন আমি আবার কিছুক্ষণ সময় ব্লেন্ড করে নেব, এক মিনিটের মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এই ব্যাটারটা যদি এখন আমি একটু পানির মধ্যে ছাড়ি তাহলে কিন্তু ভেসে উঠবে। আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি না, তাহলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেজন্য। এখন আমি নিয়ে নেব এক কাপ পরিমাণে আটা অথবা ময়দা। আপনার এখানে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, তবে আটা অথবা ময়দাটা মিক্সিং জারে দেওয়ার আগে কিন্তু ভালো করে দুই তিনবার চালনিতে ভালোভাবে চেলে নেবেন। আমি কিন্তু এখানে চেলে নিয়েছি, তবে আপনাদেরকে আমি দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, এমনি বলে দিচ্ছি মুখে, আপনারা একটু চেলে নেবেন। আর এখানে অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আমি কিন্তু দুইবারে মিশিয়ে নিয়েছি। দুইবারে মিশিয়ে আবার কিন্তু তিন চার মিনিটের মতো ভালোভাবে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি।
আমি ব্লেন্ডার থেকে নামিয়ে নিয়েছি আর দেখুন কতটা ঘন হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি যে পাত্রে আমি কেকটা বসাবো সেই পাত্র। পাত্রটা কিন্তু আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে একদম শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে হালকা পরিমাণে সয়াবিন তেল। তেল দিয়ে এখন আমি চার পাঁচটা হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নেব। তেলটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে আটা। আটাটা দিয়ে আমি এখন এভাবে একটু ঝাঁকিয়ে নিব। আমি যেভাবে নিয়েছি সেভাবেই নেবেন। নিয়ে এভাবে বাটির চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনারা যদি তা না করেন তাহলে কিন্তু একটা পেপার নিয়ে নিতে পারেন। পেপারের উপর তেল ব্রাশ করে তারপরে বেটারটা ঢেলে দিতে পারেন। আটাটা লাগিয়ে নেওয়ার পরে যতটুকু বেঁচে গিয়েছে সেটুকু কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ বেটারটা ঢেলে দেব। আর আমার বেটারের ঘনত্বটা দেখেই কিন্তু বুঝতে পারবেন কেমন হয়েছে। দেখুন, সমস্ত বেটার ঢেলে নেওয়ার পরে এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বেটারটাকে সেট করে নেব, তাহলে ভিতরে যে বাবলসগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে। এখানে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিব পানি। বাটিটার অর্ধেক পরিমাণ আমি পানি দিয়ে দেব। আমি এখানে তিন চার কাপ পানি দিয়ে দিয়েছি। আর এখানে একটা কাপড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটা স্ট্যান্ডার ব্যবহার করতে পারেন। আমি এখানে কাপড় দিয়ে দিয়েছি যেন বাটিটা সরে না যায় সেজন্য। আর এমন একটা বাটি নেবেন যেটার মধ্যে বেটার দিয়েছি সেটার উপরে যেন ঢাকনা থাকে। ঢাকনাওয়ালা একটা বাটির মধ্যে বেটার নিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি কিন্তু ঢাকনাটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু পানি দিয়ে দিয়েছি সেজন্য কিন্তু উপর দিয়ে পানিটা যেতে পারে, সেজন্য কিন্তু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। আর এখানে সবচেয়ে উপরে আর একটা ঢাকনা দিয়ে দিয়েছি। প্রায় আধা ঘন্টা পরে কিন্তু আমি ফিরে আসলাম।
দেখুন আমার কেকটা কতটা ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে। এখন কেকটা নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।